আসসালামু আলাইকুম, Keyas simple world-এর আজকের পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখানে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। দেশের সার্বিক পরিস্থিতি এখন স্থিতিশীল পর্যায়ে চলে এসেছে। প্রতিটা অর্জনের পেছনে অসংখ্য বিসর্জনের গল্প থাকে। নিউজে যখন কোনো মৃত্যুর খবর দেখছি বা যারা এখনও নিখোঁজ তাদের স্বজনদের আহাজারি দেখছি, এগুলো দেখে একজন মানুষ হিসেবে নিজেদের আবেগটা ধরে রাখা আসলে মুশকিল হয়ে যাচ্ছে আমাদের। আমরা অনেক প্রাণ হারিয়েছি, তাদের জন্য দোয়া করা ছাড়া আসলে এই মুহূর্তে আমাদের করার আর কিছুই নেই। আমরা এতদিন ভাবতাম যে এখনকার ছেলেমেয়েরা শুধু ফেসবুক, টিকটক নিয়েই পড়ে থাকে, কিন্তু আমাদের ধারণাটি ছিল সম্পূর্ণ ভুল। শিক্ষার্থীদের বর্তমান সময়ের বিভিন্ন কর্মকাণ্ডগুলো দেখে আমরা বুঝতে পেরেছি যে আমাদের বাচ্চারা অসীম সাহসী এবং তাদের অনেক মেধা আছে। সাদনানের কোচিং শেষ, ও বাসায় চলে আসবে দুই থেকে তিন দিনের মধ্যে। আমাকে ফোনে বলল যে আম্মু, আমার পরীক্ষার ডেট যে কোনো সময় হয়তো চলে আসতে পারে। এখানকার মেসের রান্না একদম ভালো না, অনেক দিন হলো আমি পেট ভরে ভাত খাই না, আমার ওজন কমে গেছে। তো আমি বাসায় এসে খাওয়া দাওয়া ও এক্সারসাইজ করে শরীরটা আগে ঠিক করে নিই, তারপর পরীক্ষার জন্য প্রিপারেশন নিব। ছোটোবেলা থেকে আমার ছেলেটা একদম চাপা স্বভাবের। এই যে এতদিন যে পেট ভরে খেতে পাচ্ছে না, আমাদের বলেনি একদমই, যে চলে আসার সময় এখন বলছে, কারণ ওর বাবা মা যদি জানতে পারে যে ও এই রকম অবস্থায় আছে তাহলে দেখা যাবে যে টেনশন করবে। আমরা ওদের সব সময় ছোট মনে করি, ওরা আসলে ছোট না, ওরা অনেক ম্যাচিউর।
ও আসবে সে কারণে ওর পছন্দ মতো খাবারগুলো আমি সব গুছিয়ে রেখে দিচ্ছি এক এক করে। সকালে, দুপুরে, তারপর বিকেলের নাস্তায় কোন দিন কী দিব না দিব সেগুলো আমি প্ল্যান করে রাখছি। তো এই আর কি দিনকাল এইভাবে আমাদের চলছে। এইদিকে ছেলে এতদিন যে এই অবস্থায় ছিল, মনটা খুব শুনে খুব খারাপ লাগছিল। কথাটা শুনে আবার দেখা যাচ্ছে যে সাদনান এতদিন পরে বাসায় আসবে শুনে মনটাও ভীষণ ভালো লাগছে। তো এইরকম অনুভূতির মধ্যে দিয়ে আমাদের দিনকাল কেটে যাচ্ছে। আর আজকে রান্না করছি চিকেন বিরিয়ানি। বিরিয়ানিতে দেখা যাচ্ছে যে আমি কোনো রকম কোনো প্যাকেট মশলা দেই না, ঘরে যেটা আছে সেগুলো দিয়েই আমি রান্নাটা করে ফেলি। এর আগেও অনেক আগে আপনাদের আমি কীভাবে চিকেন বিরিয়ানি রান্না করি সেটা শেয়ার করেছি। যারা দেখেননি আমার আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিংক দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যদি কারো রেসিপি ভালো লাগে তো আপনারা দেখে চেষ্টা করবেন, ভালো লাগবে আপনাদের কাছে। আর আমাদের বাসা, আমার বাসার সকলেই আসলে খুব কম তেল মশলা খায়, তো সেইভাবেই আসলে রান্নাটা করি। সাদনান যখন বাসায় আসবে বিকেলে নাস্তা হিসেবে যেগুলো আমি তৈরি করব সেগুলো ইচ্ছে আছে যে ছোট ছোট রেসিপি আকারে আপনাদের সাথে শেয়ার করার। যাদের ঘরে ছোট বেবি আছে তাদের দেখা যাচ্ছে যে টিফিনের রেসিপি হিসেবে কিংবা বিকেলের নাস্তা হিসেবে আপনাদের কারো না কারো হয়তো কাজে লাগতে পারে। তো ইচ্ছে আছে ইনশাল্লাহ সেগুলো শেয়ার করার। প্রথমে চিন্তা করেছিলাম যে গরুর মাংস রান্না করব, পরে চিন্তা করলাম যে গরুর মাংসটা তো মা খেতে পছন্দ করেন না, উনি মুরগি খেতে পছন্দ করেন, তো সেই জন্য মুরগি দিয়েই বিরিয়ানিটা করলাম। আর লাস্ট পর্যায়ে দেখা যাচ্ছে যে আমি ঘি, কেওড়া জল আর কিছু কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে একদম চেপে ঢেকে রেখে দিব। আর পাঁচ থেকে দশ মিনিট পরে চুলা থেকে নামিয়ে নিব। বাস আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। ইচ্ছে আছে যে সাদনানের পরীক্ষার ডেট যখন পড়বে আমরা সবাই মিলে ওকে ওখানে পৌঁছে দিতে যাব, বাকিটুকু আল্লাহর ইচ্ছে। সাদনান যে কোনো জায়গায় একাই মুভ করতে পারে। এই যে ঢাকা শহরে ছিল ওর কাকুদের বাসায়, কিংবা দেখা যাচ্ছে যে ঢাকা থেকে রাজশাহীতে একাই চলে আসে। তবে দেখা যাচ্ছে যে এত বড় একটা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছে, সেখানে যদি আমরা বাবা মা সবাই মিলেই যাই ওর সাথে, দেখা যাবে যে ওর মনটা ভালো লাগবে আর ও বুকে অনেক সাহস পাবে। সে কারণে আসলে যাওয়া আমাদের।
ওর জন্য আম নিয়ে এসেছি, তো আমগুলো একটু চেক করে নিচ্ছি আমি। যে আমগুলো পেকে গেছে সেগুলো আমি ক্লিন করে ধুয়ে তারপর নর্মাল ফ্রিজে রেখে দেবো। বাইরে রেখে দিলে দেখা যাচ্ছে বেশি পেকে গরমে নষ্ট হয়ে যাবে। আমটা হচ্ছে আমাদের বাড়ির দাদি আর নাতির দুজনেরই খুব পছন্দের ফল। তো নাতির জন্য আম নিয়ে এসেছি শুনে হচ্ছে মা বলছেন যে আমি কি ভাগে পাবো না? তো আমি আবার দুষ্টুমি করলাম, না না, দুই ভাই বোনের জন্যেই নিয়ে এসেছি, আপনারা দুই ভাই বোনই খাবেন আর আমরা বাবা মা বসে বসে দেখব। তো উনি শুনে ভীষণ খুশি। আসলে মুরব্বী মানুষ তো, দেখা যাচ্ছে যে ওনারা বয়সের সাথে সাথে দিন দিন ছোট হয়ে যান। আজকেও আমি সন্ধ্যার নাস্তার জন্য পুডিং তৈরি করে নিচ্ছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।